বিক্রিটা করব, আমার লেবারটা নাই, সে চলে গেছে। এবং আমার খুব শখের ছাগল ছিল, এগুলো শখ করেই আমি লালন পালন করতেছিলাম এবং সবই অল্প বয়স, অল্প বয়স দেখেই আনছি। দুই দাঁতের, দুই দাঁত আছে, আবার দাঁতে নাই, এগুলো আছে। এখন বিক্রি করব মানে আমার শারীরিক অসুস্থতার কারণে, কারণ আমি পারতেছি না। সব কটা যদি নিয়ে যায় তাহলে তারে আমি ছাড় দেবো।
ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
ভালোই।
Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা। এটা হচ্ছে ঢাকা মেরাদিয়া লালমিয়া হোটেলের ঠিক পাশেই। তো এখানে একজন দেখতে পাচ্ছেন পশু প্রেমী, তো উনি শখ করে এগুলো পালন করেন। তো ওনার যে রাখালটা ছিল সে চলে যাওয়াতে এখন আর এই ছাগলগুলো পালন করবেন না। তো এখানে 8টা ছাগল রয়েছে, তো সেই ছাগলগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া।
আচ্ছা, আপনার এই পশু পাখির কি অবস্থা?
পশু পক্ষী আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো সুন্দর সুন্দর পাখি দেখতেছি, কবুতর।
এখন হ্যাঁ, এখন ভ্যারাইটিস রকমের পাখি উঠেছি, লাভ বার্ড বাজি, হ্যাঁ সব কোনো জিনিস খালি
আচ্ছা আচ্ছা, উপরে তো সবজিও আছে। মানে ছাদ কি কোনো ইঞ্চি খালি নেই? কি কি আছে আপনার ছাদের উপরে?
অনেক কিছুই আছে। যে জায়গায় লেবু আছে, পেয়ারা আছে, করলা গাছ আছে, তারপরে ওই কি কয় ড্রাগন গাছ আছে, পেঁপে গাছ আছে, সব ফলমূল
লেবু গাছ, মানে ফলমূল সবজি যা পেরেছেন চাষ করেছেন।
চাষ করি। কিছুটা নিজেতেও হয়ে যায়, বেশি ফেলানো।
আচ্ছা আচ্ছা, আর পশু পাখিগুলো পালন করেন, পাশাপাশি তো ছাগলও অনেকদিন যাবত পালন করেন।
পশু ছাগল না করি, কিন্তু তো শেষ করতে চাইছিলাম, আপনি তো শেষ, কিন্তু ওই যে ছেলেটা ছিল সে আর যায় না, ওই ছাগল কটা বেচার পরে সে যায় না, কয় যে আমি কই যাব কি করবো।
হুম হুম।
তারপর তারে পরে অনেক অনুরোধে এক মাস সে আমারে যা বসে বসে খায়, যায় না। এরপরে ও তার অনুরোধে আবার এই কটা ছাগল কিনে দিয়েছিলাম। এখন সে ওই মাঝে মাঝে পলায়, তার দোষটা লই আবার পলায় চলে গেছে। তা আমি কই যে আর আমি করবো না, আমার শরীরে দুইবার ডেঙ্গু হইলো, চিকুনগুনিয়া এই গত সপ্তাহে হয়ে গেছে, মানে এখনো দুর্বল আছে সব।
আচ্ছা, মানে সবকিছু মিলে আপনি আর ছাগল পালন করতে পারতেছেন না।
কোনা আমি পারতেছি না, এখন সবগুলি গাভিন, আমার 7টা ছাগলই গাভিন।
আচ্ছা, একটা মনে হয় বাচ্চাও দিছে।
ওই যে বাচ্চা দিছে, পাঠার বাচ্চা হয়েছে, আর এই সব এসে চলে গেল।
সবগুলো বিক্রি করে দিবেন?
এর অদাতা।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তো আমরা শুরুতে একটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি। বাচ্চাটা তো খুব সুন্দর। কি জাতের ছাগলটা?
জি, পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা,
বাচ্চাটা পাঠা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর বিশেষ করে হলো কালকে বিয়ে হয়েছে, ওর দুধের অবস্থায় দেখেন, দুধের অলান দেখেন, দুধ সাফিসিয়েন্ট আছে।
দুধ ভালো দেয় না?
হ্যাঁ, দুধ। কালকে ছাগলটা হরিয়ানা বলছে,
ছাগলটা কি জাতের? হরিয়ানা না? কয় দাঁতের হয়েছে এটা?
এটা দুই দাঁতেরই।
2 দাঁতের না?
হ্যাঁ,
তো এই বাচ্চাটা সহ কেমন দাম চাবেন?
বাচ্চাটা সহ 25,000 টাকা।
25,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, যার কপালে আছে সে নেবে। দুধ আছে আলহামদুলিল্লাহ, দুধ দোয়ায় নিবে।
আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা আছে, বাচ্চাটা খাইয়ে ওভার থাকে দুধ।
ঠিক আছে, চলেন আরো আছে দেখ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হরিয়ানা।
এটাও হরিয়ানা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা দাঁতে নাই এখনো, কিন্তু 2 মাস গাভীন।
এটা এখনো দাঁতে নাই, 2 মাসের গাব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, তাহলে তো মোটামুটি শিওর গাব না?
জি জি, শিওর শিওর, আমি যা বলতেছি শিওর, এর কোনো ভুল নাই।
আচ্ছা যাক, তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম 20,000।
এটার চাওয়া দাম 20, আলোচনা তো সুযোগ আছে।
জি হ্যাঁ, আলোচনা।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা তোতাপুরি মেহেদি তোতা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি না?
এরা হ্যাঁ হ্যাঁ, 3 মাস গাভীন আছে।
3 মাসের গাব।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওলান ছাড়িয়ে দিছে এবং এর পেটোর সাইজ অনেক বড় হয়ে গেছে অল্প।
আচ্ছা আচ্ছা, গাবটা শিওর না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ গাব।
আচ্ছা আচ্ছা
এর মিথ্যা কথা, এটা দেখলে লোকে বুঝবে যে বাচ্চা হওয়ার টাইম হয়ে গেছে, অলানও ঝুলে গেছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 28,000 টাকা।
এটা চাওয়া দাম 28,000, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরীর ক্রস।
তোতাপুরি ক্রস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বয়স কয় দাঁতের এটা?
দুই দাঁতে, দুই দাঁত হয় নাই, দাঁতে নাই এখনো।
এখনো দাঁতেই নাই না, একদম নতুন ছাগল।
না, এ আর দাঁতে নাই, নতুন দাঁত।
আচ্ছা, গাব আছে নি?
গাব আছে, 2 মাসের গাব।
কতদিন? 2 মাস।
জি,
এটা কি শিওর দিবেন নাকি না?
শিওর শিওর, সব শিওর।
সব শিওর গাব।
হ্যাঁ, শিওর গাব।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দামও 25,000।
এটা চাওয়া দাম 25, আলোচনার সুযোগ আছে।
25। আলোচনার সুযোগ আছে।
আমরা বড়সড় একটা পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
তোতাপুরি।
তোতাপুরি। খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
আরে অ্যাক্টিভ মানে কি, এ পাড়ায় ফেলায় দেয় দুনিয়া দরিয়া, এর ধরে আমি রাখতেন না।
আচ্ছা, এটা দিয়ে কি বিট করান না?
জি জি, এটা আমারগুলো, এই যে কটা আছে এর বাচ্চা হবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটার দাম হবে 45।
45,000, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে, কিন্তু পাঠার মতো পাঠা বিট করানোর জন্য।
ইনশাল্লাহ। ছাগলটা তো খুব নাদুস নুদুস।
আলহামদুলিল্লাহ।
কি ছাগল এটা?
এটা হরিয়ানা।
হরিয়ানা না? দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত হয়েছে।
2 দাঁত।
হ্যাঁ, দেখেনি।
গাব হইছে?
হ্যাঁ, গাব মানে গাব হয়ে মানে 10 দিনের ভিতর বিয়ে যাবে।
গাব হয়েছে? আচ্ছা আচ্ছা, অন্তিম মুহূর্তে চলে আসছে না, বাচ্চা দিয়ে দিবে।
ওই যে অলান ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, অলান দিবে, অলান ছাড়ছে।
তো তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চলেন আরো আছে এগুলো দেখি। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি গাব নাকি?
জি জি, এটাও গাব ওই একই সাথে, এটা 10-12 দিনই ই হবে, বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, একদম অন্তিম মুহূর্তে চলে আসছে না, একদম অন্তিম মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, এটা কলাবান, ওটাও কলাবান।
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয় এগুলা?
এটা আমি যে সময় আনছি 3টে বাচ্চা দেখে আনছি।
তিনটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসে গাভিন হয়েছে ইনশাল্লাহ, এই পাঠারই গাভিন।
মাশাল্লাহ, তাহলে তো ভালো বাচ্চা দেয়। তো এটা কেমন দাম চাবেন?
এটা 25,000।
25,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি, আলোচনার সুযোগ আছে।
8-10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিয়ে দেবে।
মাশাল্লাহ।
আর এর অলান নিচে ঝুলে যাবে 2 লিটার।
আচ্ছা আচ্ছা, উলান ঝুলে যায় না? এটা কি দুধ দেয় ভালো?
হ্যাঁ হ্যাঁ, অলান এক। হ্যাঁ হ্যাঁ, দুধে ভালো। আমি দুধ দেখে তো বেশি টাকা দিয়ে নিয়ে এসেছি কিনে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। তো আপনার থেকে তো অনেকে ছাগল নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি জি জি, তারা নিবে। আমার অ্যাড্রেস হচ্ছে হলো খিলগাঁও মেরাদিয়া, ঢাকা। খিলগাঁও থেকে যদি বলে যে আমি মেরাদিয়া যাব, মেরাদিয়া লালমিয়া হোটেল বললে ওখানে আসলেই আমার নাম বললে চিনবে বা ফোন দিবে, আমি আগে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।